প্রিয় দর্শক, আমাদের রফিক উল্লাহ আফসারী হুজুর মানেই বিনোদন। DrYunus সাহেবের সংস্কার কার্যক্রম কিভাবে বাস্তবায়ন করতে হবে, যুব সমাজকে কি করতে হবে, 7 দিনের তিনি একটা কোর্স দিয়েছেন। আল্লাহুম্মা কি বলে একটু শুনবেন।
প্রতিদিন পড়বি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সংস্কার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সংস্কার, সাতবার করে প্রতিদিন পড়বি। আল্লাহুম্মা ইন্নী
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সংস্কার প্রতিদিন 7 বার করে পড়লে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন হয়ে যাবে। এর আগে আমির হামজা সাহেব, মুফতি আমির হামজা সাহেব একবার বলেছেন, শেখ হাসিনার নামে মুনাজাত করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতে হাসিনা। ঠিক আছে, এই কথাগুলো থেকে যাচ্ছে। আজ থেকে 20-50 বছর পর হয়তো যুব সমাজ বা পবিত্র কোরআন যারা তেলাওয়াত করবেন এটাই পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা
সংস্কার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সংস্কার, সাতবার করে প্রতিদিন পড়বি।
এটা আবার প্রতিদিন 7 বার করে পড়তে বলছে। যাই হোক, আমি জানি না, তবে রফিক উল্লাহ আফসারী হুজুর সাহেব যখনই আমাদের সামনে আসেন বিনোদন নিয়ে আসেন। ধন্যবাদ।